আসসালামু আলাইকুম। প্রতিদিন সকাল বা বিকালের নাস্তায় টমেটো সস ছাড়া চলেই না। বাজার থেকে কিনতে গেলে কিন্তু বেশ চড়া দামেই কিনতে হয়। তাই এই টমেটোর সিজনে আমার এই সহজ রেসিপিটি দেখে আপনিও বানিয়ে নিতে পারবেন মজাদার এই সস। সস বানানোর জন্য আমি দুই কেজি টমেটোকে পরিষ্কার করে ধুয়ে মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিলাম তিন চারটা শুকনা মরিচ, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুনও দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। প্রায় দশ মিনিটের মতো সিদ্ধ করলেই টমেটোটা বেশ নরম হয়ে যাবে। এই পর্যায়ে টমেটোটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ব্লেন্ডার জগে দিয়ে দিলাম। এটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, তো আমি এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এরকম একটা ছাঁকনির সাহায্যে টমেটো সসটাকে ছেঁকে নিচ্ছি। এবার টমেটো সসটাকে প্যানে দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরে দিব পাউডার সুগার। এইখানে রেগুলার সুগারটাও ব্যবহার করা যাবে। আমাদের কাছে যেহেতু পাউডার সুগার ছিল তাই আমি এখানে পাউডার সুগার ব্যবহার করেছি। ঝাল, মিষ্টি, টক এটা যার যার স্বাদের উপর ডিপেন্ড করবে। আপনি যেরকম ঝাল, টক, মিষ্টি খেতে চাচ্ছেন সেই অনুযায়ী লবণ, চিনি এবং টক অ্যাড করতে পারেন।
তো এবার আমি আগে থেকে কিছু তেঁতুলের রস করে রেখেছিলাম, এবার সেই তেঁতুলের রসটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে একসাথে ভালোভাবে মিলিয়ে এটাকে জাল করতে থাকবো। যতক্ষণ না টমেটোর এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ এটাকে রান্না করতে হবে। সসটা বানাতে আমার মোটামুটি সময় লেগেছে পঞ্চাশ মিনিটের মতো। বা পঞ্চাশ মিনিট পরে আমি সসটাকে চেক করার জন্য একটা পিরিজে নিয়ে নিলাম এবং এর ঘনত্বটা এরকম হয়েছে। তো এবার আমাদের সসটা একদম রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য এটা কিন্তু একদম প্রস্তুত।